হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি এখন বেরিয়ে পড়েছি শিবরাত্রি, শিব চতুর্দশী, সবাইকে শুভেচ্ছা। আমরা এখন বেরিয়ে গেছি চূড়ামন ঘাটে জল আনতে। তো আমি আমার বর যাচ্ছি বাইকে করে। তো যাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কে কে জল আনতে যাবে। এই যে এটা হচ্ছে পৌঁছে গেলাম আমরা। পৌঁছে যাওয়ার পর পুরো রাস্তা একদম মাটির, অনেক ধুলো, অনেক লোক, অনেক ভিড় ছিল ওখানে প্রচণ্ড। এই যেটা আমার বান্ধবী, বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো বান্ধবীর জল নেওয়া হয়ে গেছে তাই চলে গেল। তো আমরা এখন যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল। কে কে শিবরাত্রির দিন জল আনতে যাও? ওখানে প্রচণ্ড সাউন্ড ছিল, তাই জন্য আমি ওখানকার আওয়াজ দিতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ডিজের আওয়াজ হচ্ছিল। দেখছো, এই যে নেমে পড়েছি আমরা নদীতে। নদীর এই যে উপরে পাহাড়, অনেক উঁচু, অনেক নিচুতে নামতে হয়। তো এই যে পৌঁছে গেলাম এখন। এখন এখান থেকে নদী থেকে জল নিয়ে পুজো করব, পুজো করে বাড়ি নিয়ে যাব। আর তার আগে আমরা কুশের রস খেয়ে নিলাম। তো
কেন কুসুরের রস খালে?
এই যে আমাদের পুজো করার জন্য শিব ঠাকুর বানিয়েছিলাম, এই যে জল ভরে নিয়েছি দুটো দুটো বয়ামে গঙ্গা জল ভরে নিয়েছি। আর এই যে দেখো প্রচণ্ড ভিড়, ব্রাহ্মণ ছিল এখানে, ব্রাহ্মণের দ্বারা জলটা পুজো করে নিলাম।
দাঁড়াও, দাঁড়াও।
এই যে আমার বর আমাকে উঠাচ্ছে উপরে, প্রচণ্ড উঁচু তো তাই জন্য ধরে ধরে উঠাচ্ছে। তখন আমাদের হয়ে গেল। এখানে একটা শিব মন্দির তৈরি হচ্ছে নতুন। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। আর আমার মেয়ে প্রচণ্ড এডিটিং করার সময় ডিস্টার্ব করছিল আমাকে, তাই জন্য ভালো করে ভয়েসটা দিতে পারলাম না। তো এখন বাড়ি চলে যাব। বাড়ি চলে যাওয়ার পর তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে নদীটা, অনেক দূর থেকে নদীটা। আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে ঢুকে গেছি। আর মেন রোড দিয়ে যাওয়া যায় না, কারণ প্রচণ্ড ভিড় থাকে, জ্যাম খুব, তাই জন্য আমরা হচ্ছে ভিতর রাস্তায় যে এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে আইটিআই কলেজ ইটাহারে। আর এই যে আমাদের ইটাহারে নার্সিংহোম নতুন হয়েছে, রেডি চালু হয়ে গেছে।
এই যে আমরা এখন বাড়ি চলে আসার পরে যে পূজার সব কিছু যা যা দিতে হয়, বেলপাতা, ভাং, ভাট ফুল, ধুতরা ফুল, বেল, ফলমূল সব কিছু সাজিয়ে নিয়ে এই যে মন্দিরে চলে এসেছি পূজা দিতে। পূজা দিয়ে এই যে মেয়েকে ধরিয়ে দিয়েছি যে তুই ধর, তুই দে, এই আমি দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল আমাকে।
দাদা ভাই, ওটা দাদা ভাই নাকি?
চুপ।
ওটা বাবা তো।
এখানে পূজা দেওয়া, এখানে আমাদের বাউল হয়, তিন দিন বাউল হয় মেয়ের। তারপরে মেয়ের স্কুলের অনুষ্ঠান হয় একদিন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমার মেয়েও হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ছড়া দিবে।
আমার মেয়ে
এখন ছোট তো, তাই জন্য অত পারবে কি না জানি না, কিন্তু তবুও উঠাতে হবে স্টেজে, না হলে তো শিখবে না।
ছড়া।
যাই হোক, তো এই যে আমার এখন বরমশাই দিয়ে দিচ্ছে পুজো। পুজো পুজো হয়ে গেলে দেখাচ্ছি তোমাদেরকে সরু মন্দিরটা। এই যে আমার মেয়ে এটা ভিডিও করে দিচ্ছিল, তাই এই যে এটা হচ্ছে ইয়েটা, এই যে আমাদের নতুন শিব মন্দির তৈরি হচ্ছে, এখনও রেডি হয়নি। আর এই যে আমাদের এখানে বাউল হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে পরশু দিন, তার কালকে থেকে। আর হচ্ছে এই যে এখানে সব বসে আছে, সবাই পুজো দিতে আসছে। তো কেমন লাগলো ভিডিও?